সকাল পেরিয়ে এখন দুপুর গড়িয়ে এসছে, আর এখন বাজে 11:45। আকাশের অবস্থা দেখেছো বন্ধুরা, কালো হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে না কিন্তু, মাঝখানে একটু কয়েক ফোঁটা হয়েছিল, আবার বন্ধ হয়ে গেছে, একদম কালো হয়ে থম ধরে রয়েছে। তো আমার মেয়ে আর জামাই এখন বেরিয়ে যাচ্ছে, তারা বাড়ি চলে যাচ্ছে আজকে। সেটাই ভাবছিলাম, এই মেঘলা আকাশ, কিছু না রাস্তায় বৃষ্টি বাদল আবার নেমে যায়, কিন্তু বেরিয়ে তো যেতেই হবে। টাটা করে বেরিয়ে গেল। তো ওই ওর বাপি দাঁড়িয়ে রয়েছে গেটের কাছে, মেয়ে চলে যাচ্ছে, ওই যে ওখানে গিয়েও টাটা করছে, তো ওরা বেরিয়ে গেল।
শুভ দ্বীপ্রহর বন্ধুরা। আর আজকে দ্বীপ্রহর বলার কারণ, আজকে শুভ সকাল তোমাদেরকে বলতে পারিনি, কারণ আজকে আমার অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। যেহেতু রাতের বেলা একটু ঘুমে ডিস্টার্ব হয়েছে, কারণ এত গরম বাবা, কালকে প্রচুর গরম গেছে, সেই কারণে ঘুমের একটু ডিস্টার্ব, নাহলে এত আমার কোনোদিনও বেলা হয় না, একটু বেলাই হয়ে গেছে, 7:30 বেজে গেছে, নিজেই টের পাইনি যে কখন 7:30 বেজে গেল। তো যাই হোক, আর দেরি করে উঠলে সব কাজ দেরি হয়ে যায়। সকালের কাজ বা সারতে সারতে, বাসি কাজ সব সারতে সারতে মোটামুটি ভালোই বেলা হয়ে গেছে। তারপরে আজকে মেয়েটাও আবার চলে গেল, তো যে কারণে আর আমার মানে ভিডিও করার মতন কোনো আমার সময়ই পেয়ে উঠিনি, সুযোগই পেয়ে উঠিনি। চলে গেল, সেজন্য একটু মনটাও খারাপ। এবার তোমরা হয়তো বলবে মেয়ে কোথায় চলে গেল। মেয়ে চলে গেল তার বাড়ি, শিবপুর, হাওড়া, কারণ ও ওখানে থাকে। এবার হয়তো তোমাদের মনে অনেক ভাবনা আসতে পারে যে তাহলে তুমি, যারা জানে তারা বলবে না, যারা আমার কাছাকাছির মানুষ তারা সবাই জানে। এবার যারা জানো না তারা হয়তো বলবে যে মেয়ে কোথায় চলে গেল, এই তো দেখলাম আগের ভিডিওতে তুমি মেয়ের বাড়িতে গেছিলে, তো ওখানে গিয়ে ভিডিও করেছো। তো কথা হচ্ছে যে হ্যাঁ, মেয়ের এখানে বাড়ি আছে, মেয়ের শ্বশুরবাড়ি এখানে আছে, এই আমার বাড়ির পাশেই, কাছাকাছি 5 মিনিটের রাস্তা। তো এখানে ওরা থাকে না, এখানে বাড়ি ঘর সব কিছু আছে। বছরে এদের 4-5 বার এখানে খুব জরুরি কাজ পড়লে আসতে হয়, এছাড়া অকেশনালি আসে, যেমন দুর্গা পুজো, কালী পুজো, বিয়েবাড়ি পারপাস, এসবে ওদের আসতে হয়। ওই যে বললাম জরুরি কাজ, এসে এগুলো তো জরুরি কাজের মধ্যেই পড়ে। আর পুজোর সময় ছুটি থাকে, যার জন্য ওরা এখানে আসে, তখন 15 দিন থেকে যায়, 10-15 দিন। তো এবার যেটা হচ্ছে কথা যে এইবারও এসছিলো ওই জরুরি কাজেই, যেটা হচ্ছে জরুরি কাজ ভোট দেওয়া, সেই কারণে মেয়ে জামাই এসেছিলো। তো আমি ওই একদিন গেলাম, একদিন দুদিন ওর ঘরে যেতে হয়েছে, যেহেতু বাবা মা কেউ আসেনি, মানে আমার মেয়ের শ্বশুর মশাই শাশুড়ি মা কেউ আসেনি, যার জন্য ওই জন্য আমাকেও যেতে হয়েছে, ওর বাপিকেও যেতে হয়েছে, ওইখানে গিয়ে দেখাশোনা একটু করতে হয়েছে। আমার কাছে এসেও থেকেছে, খাওয়া দাওয়া করেছে, এইভাবে আর কি। তো যাই হোক, যেটা বললাম, এগুলো পরে আরও জানতে পারবে হয়তো, আরও যত তোমাদের আরও কাছে যাব, তোমরা আরও আমার কাছে আসবে, আরও অনেক দিন হবে, তখন আরও অনেক কিছু ডিটেলস আমার ঘর পরিবার ব্যাপার নিয়ে সবই জানতে পেরে যাবে। তো কথা যেটা হচ্ছে যে আজকে চলে গেল, যে মনটা একটু খারাপ লাগছিল, চলে গেল, যেহেতু এতদিন ছিল মোটামুটি 6-7 দিন, আর আজকে প্রায় 6-7 দিন হয়ে গেল। গত শুক্রবার এসছে আর আজ শুক্রবার চলে গেল। তো আর এবারে কাজে সেজন্য একটু সব কিছুতে দেরি হয়ে গেল, মনটা খারাপ লাগছিল যে চলে গেছে, যদিও আবার আসবে ষষ্ঠীতে। তো যেটা নিয়ে মানে বলা, আজকে এখানে বসেছি, একটু কাজেই বসেছি, রান্নার কাজ করতেই বসেছি। ডিম আর আলু সেদ্ধ দিয়েছিলাম, সেই ডিম ছোলা মানে ছাড়ানো হয়ে গেছে। আর এই যে আলু ছাড়াতে ছাড়াতে বসে বসে তো ভাবলাম যে একটু কথা বলে নিই তোমাদের সাথে, যেটা নিয়ে বলা আর কি। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা তো আমার পরিবারেরই সবাই সদস্য, তো আর সেই জায়গা থেকে আমার বলা যেটা, যে তোমরা মোটামুটি সবাই জানো, মানে বেশিরভাগই জানো সবাই যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা হচ্ছে Aparna Adhikary. আর আমার যে ফেসবুক পেজটা, ওটা হচ্ছে Aparna Creation. তো আমার চ্যানেলটা যে Aparna Adhikary, ওটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজটা যেটা Aparna Creation, ওটাকে একটু ফলো করে দিও। আর শুধু ফলো নয় কিন্তু, লাইক কমেন্ট শেয়ার এই তিনটেও করে দিও। তাহলে আমার খুব ভালো হয়, আমি তাহলে আরও উৎসাহ পাবো কিছু ভালো ভিডিও করবার আর কিছু প্রেজেন্ট করবার তোমাদের কাছে, যেটুকুই করি আর কি। এমনিতেই তো আমার ক্যামেরা ধরার জন্য কেউ নেই, মানে আমি যে ভিডিও করব বা কিছু করার ইচ্ছে থাকলেও অনেক কিছু ভালো কিছু আমি করে উঠতে পারি না, কারণ আমার একাই সব কিছু করতে হয়, আমার ক্যামেরা ধরার জন্য কোনো মানুষ নেই। আমার কর্তামশাই থাকলেও ধরে না, জানি না কেন, যে জন্য আমি জোরও করি না। এগুলো যার যার নিজের আগ্রহের ব্যাপার, ইচ্ছের ব্যাপার, কারোকে কেউ জোর করে করাতে পারে না। আর আমার ভালো লাগে না কোনো কিছু জোরাজুরি, আমি যতটুকু নিজে পারি সেটাই করি, সেই যাই তোমাদের কাছে প্রেজেন্ট করি না কেন সেটা আমি নিজে নিজেই করি। তো ঠিক আছে, যেন আর একটু ভালোভাবে কিছু করতে পারি, কারণ তোমরা যদি আমাকে এই মানে আমার পাশে থাকো আর এই সহযোগিতাগুলো করো, কমসে কম এই ফেসবুক পেজে যে আমার লাইক কমেন্ট শেয়ার এগুলো যাতে করে দিতে পারো আর ফলো করতে পারো। ফলো শুধু না, ফলোর সাথে ওগুলো কিন্তু করবে, ওগুলো মানে খুবই জরুরি। আর কমেন্ট করবে, কারণ কমেন্ট না করলে আমি তো বুঝতে পারবো না অনেক কিছু, অনেক কিছু জানতেও পারবো না। আমাকে তোমাদের কোনো মতামত থাকলে আমাকে জানাতে পারবে কমেন্টে, আমি তো জানতে পারবো না, তাহলে তো তোমাদের সঙ্গে আমার সম্পর্কটা আর একটু গভীর হবে। আর আমার চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব একটু করে দিও, ঠিক আছে? এটাই বলা। ঠিক আছে, এবার রান্নাবান্নার দিকে যাই, দেখি এই ডিমের ঝোল ভাত আর এই যে ডাল সেদ্ধ করা হয়ে গেছে, ডালটা রান্না করব, ব্যাস আর কিছু না, এই শর্টকাট এখন আজকে এই বেলার মতো। ঠিক আছে বন্ধুরা, আসছি। আর যদি পারি আজকে আর একটু কিছু করতে তাহলে তো খুবই ভালো কথা, না হলে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে আগামীকাল। ঠিক আছে, তাহলে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠাকুরের কাছে প্রে করো যেন একটু বৃষ্টিটা নামে। সবাই মিলে চলো প্রে করি একটু ভালো মতো বৃষ্টি হোক কদিন, একটু আমাদের এই ধরনটা যেন একটু ঠান্ডা হয়, তাহলে আমাদের শরীরও ভালো থাকবে আর ভালোভাবে একটু ভিডিওও করতে পারবো, ঘরের কাজ বাজগুলোও করতে পারবো। ঠিক আছে, রাখছি।
তোমাদের সাথে বক বক করা কমপ্লিট করে সেই ডিমের ঝোল রান্না করলাম, ডাল করলাম আর এই ঢ্যাঁড়স ভাজা করলাম, আর ভাত তো হয়েই গেছিলো। ব্যাস, রান্না কিন্তু সেরে ফেলেছি, যতই বক বক করি আর যাই করি। ঠিক আছে বন্ধুরা, আজ এখন এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।